দোকান বাজার সব নামে আর উঠে ছাদের মরে মাথা কুচে হাওড়ার ব্রিজ সে বিছে। হ্যারিসন রোড চলে তার পিছে পিছে মনুমেন্টের দোল যেন খেপা হাতি শূন্যে দুলায় সুর উঠিয়াছে মাতি আমাদের স্কুল ছোটে হন হন অঙ্কের বই ছোটে ছোট ব্যাকরণ গুলো দেয়ালতে করে ছটফট পাখি যেন মারি দিয়েছে পাখার ঝাপট ঘন্টা কেবলি দোলে ঢং ঢং বাজে যত কেন বেলা হোক থুবু থামে না যে লক্ষ লক্ষ লোক বলে থামো থামো কোথা হতে কোথা যাবে একই পাগলাম কলকাতা শোনে না চলার খেয়ালে নৃত্যের নেশাতার তার দেয়ালে আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই কলিকাতা যাক না কো সোজা দিল্লি লাহোরে যাক যাক না আগ্রা মাথায় পাগড়ি দেব পায়েতে আগ্রা কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই দেখি কলিকাতা আছে কলিকাতাতেই